না বলে আর পারলাম না, ওপেন প্ল্যাটফর্মে বলা ঠিক না, তারপরও বললাম। আমার দাদা একটা কথা বলছিল যে পোলাপানের ইয়াতে যদি পোলাপান হতো তাহলে আর বুড়ো মানুষের বিয়ে করা লাগতো না, এটা আমার দাদা বলছিল। যাই হোক, ঘটনা হলো এই এনসিপি কিংস পার্টি, যারা এই সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতৃত্বে সুসংগঠিত হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এখন বাস্ত'হারা দলে রূপান্তরিত হতে যাচ্ছে। আপনারা সকলেই জানতেন যে এদের গুরু হচ্ছে পিনাকী ভট্টাচার্য, মাস্টার মাইন্ড মাহফুজ আলম পরিচালক মাস্টার মাইন্ড, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এনসিপির লোক, আপনারা জানেন। কিন্তু দুঃখের বিষয়, আমি এ কথাটা গত 15 দিন আগে বলেছি যে নতুন একটা রাজনৈতিক দল হবে অক্টোবরে, বিস্তারিত বলিনি আর কি। সেটা রাজনৈতিক প্ল্যাটফর্ম না, নির্বাচনী প্ল্যাটফর্ম হবে। যাই হোক, প্রাথমিক তো সেটা আপনারা অনেকে অনেক কথা বলছেন, ওপেন প্ল্যাটফর্মে পাগল ছাগল অনেক কিছু বলেছেন, কিন্তু 15 দিন পর আমরা অবশ্যই পিনাকী ভট্টাচার্য দাদার মুখে আমরা শুনতে পেরেছি, যদি নির্বাচনের আগে এনসিপি তো আছে, নির্বাচনের আগে যদি পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস এবং কনক সরোয়ার সাহেবরা যদি বাংলাদেশ আসতে পারে তাহলে তো তাদের নেতৃত্বই হবে, আর যদি না আসতে পারে তাহলে বর্তমানে প্রস্তাবিত এবং হতেও পারে আমাদের মাহমুদুর রহমান, এই আমার দেশ পত্রিকার সম্পাদক, তার নেতৃত্বে। তাহলে আর মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজিব ভুইয়া তারা একটা রাজনৈতিক দলের সাথে 2018 সালে সম্পৃক্ত। চলে গেল আমাদের সেই এনসিপির অভিভাবকরা, এখন তারা কোন অভিভাবকের নিয়ে হাঁটবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। মাহফুজ আলম চলে গেল, আসিফ মাহমুদ চলে গেল, আমাদের পিনাকী ভট্টাচার্য গং চলে গেল, এরপরে রেজওয়ানা আফার আফসুস আর আসিফ মাহমুদ সজিব ভুইয়া তো আফসুস করছেনই। এখন আসেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনি একটা বৃহত্তম রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন এবং সেখানে তিনি মন্ত্রী হওয়ার প্রত্যাশায় তিনিও দল থেকে চলে গেছেন। কে আছে আমার এনসিপি নেতাকর্মীদের কাছে? বীর উত্তম, বীর সৈনিক, বীর প্রতীক, এখন তাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? আমাদের সেই সৈনিক আমরা চেয়েছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের অনেক স্বপ্ন ছিল যে আমরা পরিবারতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোন জঘন্য অপরাধের সংগঠিত হয়নি সেটাকে মোকাবেলা করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূস, বরঞ্চ আরো উৎসাহ দিয়েছে, বরঞ্চ আরো বলছে এটা মব নয়, ক্ষোভের বহিঃপ্রকাশ। ছি, লজ্জা। এই দেশটা এমন একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হতো, এই মার্কিন যুক্তরাষ্ট্রের মতো গণতন্ত্র প্রতিষ্ঠা হতো, পার্শ্ববর্তী দেশ ভারতের মতো গণতন্ত্র প্রতিষ্ঠা হতো, গণতন্ত্রে বিশ্বাসী হতো, কিন্তু সবকিছু শেষ করে দিল এই ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, সামনে হয়তোবা আরো একটা সুযোগ আছে গণতন্ত্র প্রতিষ্ঠার, সেটা হয়তোবা কেউ না পারলেও আমি চেষ্টা করবো আমার নেতৃত্বে সারা বাংলাদেশে আমি বিদ্রোহী প্রার্থী দেব, যদি সুযোগ থাকে, সেরকমের ক্যাপাসিটি, সেই পরিবেশ যদি হয়, অর্থাৎ নির্বাচন করার এবং জনগণ ভোট দিতে পারলে আমার নেতৃত্ব সারা বাংলাদেশে বিদ্রোহী প্রার্থী দিয়ে এ দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা রক্ষার জন্য নির্বাচন করব ইনশাল্লাহ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।